ফুটবলে অফসাইডে থাকা মানেই বিপদ। অনেকের প্রশ্ন, জাকের হৃদয়রা কি অফসাইডে শট খেলাটাকেও বিপদ ভাবেন? এশিয়া কাপের আগে জুলিয়ান উডের পাওয়ার হিটিং ক্লাস যেন ওদের দুর্বলতা আরও বাড়িয়ে দিয়েছে। জাকেরদের সঠিক পথে আনার বড় দায়িত্বে দেশের ক্রিকেটের প্রথম সুপারস্টার মোহাম্মদ আশরাফুল।
স্বপ্নই ছিল যে আমি খেলা ছাড়ার পরে কোচিং লাইনে আসব এবং একদিন দেশকে সার্ভ করব।
আবারও তিক্ত অভিজ্ঞতা নিয়ে জাতীয় দল ছাড়লেন মোহাম্মদ সালাউদ্দিন। 3 বছরের চুক্তির মেয়াদ, তবে টিকতে পারলেন কাটায় কাটায় মাত্র 1 বছর। বুধবার পদত্যাগপত্র জমা দিয়ে আনুষ্ঠানিকতা সারেন সদ্য সাবেক হওয়া এই সিনিয়র সহকারী কোচ। নিয়ম অনুযায়ী থাকছেন আয়ারল্যান্ড সিরিজেও, তবে যে অভিজ্ঞতার ভিতর দিয়ে গেলেন তাতে বিদায়ী সিরিজটা খুব বেশি সুখকর হবার কথা নয়। এশিয়া কাপে ব্যর্থতা সহ ব্যাটারদের যাচ্ছে তাই পারফরমেন্সে অভিযোগের আঙুল আগেই উঠেছিল এই কোচের দিকে। দলের ভাগ্য পরিবর্তনে মোহাম্মদ আশরাফুলকে নিয়োগ দেওয়ার পরেই নিজের পদত্যাগের সিদ্ধান্ত নেন সালাউদ্দিন। তবে যাবার আগে সঙ্গী করলেন বহু বিতর্ককে। এমনিতেই তার অধীনে ব্যর্থতার ষোলকলা পূরণ করেছে বাংলাদেশ। বিশেষ করে ওয়ানডে ব্যাটিংয়ের চূড়ান্ত অধপতন দেখে টিম টাইগার। সাথে যোগ হবে ড্রেসিং রুম বিতর্ক। নিজের পছন্দের ক্রিকেটারদের বাড়তি সুবিধা দেওয়ার অভিযোগ আছে সিনিয়র সহকারী কোচের বিরুদ্ধে, যার মধ্যে অন্যতম এশিয়া কাপে নুরুল হাসান সোহানকে উইকেট কিপিংয়ের দায়িত্ব না দেয়া। টানা অফ ফর্মের পরেও জাকির আলীকে সুযোগ দিয়ে যান সালাউদ্দিন। সবশেষ উইন্ডিজ সিরিজে সুপার ওভার কাণ্ডেও দায়ী তিনি। গুঞ্জন আছে, নামে সহকারী হলেও ড্রেসিং রুমে নিজের আধিপত্য বেশ বিস্তার করেন ঘরোয়ার অন্যতম সফল এই কোচ। টি-20তে তার অধীনে হার জিতের পাল্লা সমানে সমান। 24 ম্যাচে দল জিতেছে 12টা, তবে ওয়ানডেতে হতশ্রী পারফরমেন্স। 5 সিরিজে জিতেছে মাত্র একটা, 15 ম্যাচে জয়ের সংখ্যাটা 4। তাতে সালাউদ্দিনকে ঘিরে সমালোচনার পাহাড় জমে গণমাধ্যম কিংবা সামাজিক মাধ্যম জুড়ে। দায়িত্ব ছাড়ার চূড়ান্ত সিদ্ধান্তটা আসে আশরাফুলের নিয়োগের পরেই। কোচিং স্টাফে তার জুনিয়র কারো নিয়োগ স্বাভাবিকভাবেই নিতে পারলেন না তিনি। এই এক বছরে খেলোয়াড় ছাড়াও ক্রিকেট অপারেশনস চেয়ারম্যানের সঙ্গে সম্পর্কে শীতলতা ছিল সিনিয়র সহকারী কোচের। দলের পারফরমেন্স নিয়ে জবাবদিহিতা না থাকায় টিম ডিরেক্টরও নিয়োগ দিয়েছে ক্রিকেট বোর্ড। সালাউদ্দিনের স্থলাভিষিক্ত করা হলো আশরাফুলকে। ব্যাটিংটা দেখবেন পদবি সহকারী কোচের। বয়সভিত্তিক কিংবা হাই পারফরমেন্সে কোচিং না করানো কাউকে এমন দায়িত্ব দেয়া নিয়েও সমালোচনা হচ্ছে।